হ্যাঁ, দশমীর ভিডিওটা আপলোড করতে আমি একটু বেশি দেরি করে ফেললাম, কি করবো বলো, তোমরা তো জানোই আমি একটু বেশি ব্যস্ত থাকি, সেই জন্য সময় মতো ভিডিওগুলোও কিন্তু আপলোড করতে পারি না, কিন্তু তবুও ইচ্ছে করে ভিডিও দিই, তো সেই জন্য একটু একটু করে এই সময় বের করিয়ে একটু এডিট করি। যাই হোক, আজকে যাচ্ছি দশমী বলে কথা, মন্দিরে যাবো না সেটা কি করে হতে পারে। এই তো আমি চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে এসেই দেখো সবাইকে দেখলাম, খুব সুন্দর লাগছে। আর আমার সাথে বসে আছে প্রিয়াঙ্কা রানী। প্রিয়াঙ্কা রানীকে আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু এখনও কমেন্টে জানাও নি, অবশ্যই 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 কমেন্টে জানাও আমাদের দুজনকে কেমন লাগছে। সেইখানে একটু সিঁদুর টিঁদুর খেলে আমি আর বোন বেরিয়ে গেলাম একটু ঠাকুর দেখতে। ভাবলাম একটু চলো কিছু খাওয়া দাওয়া করি, তবে খাওয়া দাওয়া তো আর হয়নি। সেখানে বাইরে বেরিয়ে প্রচণ্ড ভিড় ছিল কিছু কিছু জায়গায়, তো ভাবলাম চলো আবার ভিতরেই যাওয়া যাক, মানে মন্দিরের ভেতরে। সেখানে এসে আমরা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর আইসক্রিম খাওয়াচ্ছে কি অবশ্যই আমার প্রফেসর বন্ধু। এই বয়সে এসে বাইরে বেরোনোর কিন্তু একটা বেনিফিটস আছে, মানে বন্ধু বান্ধব থাকলে কিন্তু তোমাকে টাকা খরচা করতে হবে না। সবাই এত বড় বড় চাকরি করে, সেইখান থেকে আমি একটা ছোট্ট মানুষ, সবাইকে আমার থেকে টাকা টোকা নেবে বলো তো, এটা কিন্তু বেনিফিট আছে, যা ইচ্ছা খাও, টাকা পে করতে হবে না। তো যাই হোক, আজকে আমার বন্ধু আমাকে ফার্স্ট টাইম খাওয়াচ্ছে বার্গার। প্রফেসর বলে কথা, এই বার্গার দিয়ে পেট চালালে হবে হবে না, নেক্সট টাইম আরও পার্টি আসবে। তো যাই হোক, আজকে ছোটো মোটো একটা পার্টি আমার বন্ধু আমাকে দিচ্ছে, বার্গার পার্টি। তবে বার্গারটা কিন্তু আমি খাওয়ার সাহসটা এতদিন পাইনি, কারণ এত বড় আমি জানি আমি খেতে পারবো না কমপ্লিটলি। তো যাই হোক, আমি ট্রাই করলাম, ভাবলাম একবার তো ট্রাই করাই যায়। তো যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু আমি খেতে পারিনি সম্পূর্ণটা, একটুই খেয়েছি, তারপর ওই নষ্ট হয়েছে। সেজন্য আমি এইসব জিনিস মানে বন টন এগুলো জিনিস আমি খাওয়াটা পছন্দ করি না। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম, কিন্তু খেতে কিন্তু হ্যাভি হয়েছিল। তৃষ্ণা বেকারি ছিল, ভালো লেগেছে খেতে, একশো টাকা বোধহয় ছিল, আমি দামটা জানি না কারণ আমি পে করিনি। তারপর চলে এলাম রাস্তায়, আর রাস্তায় এসে দেখি বা দশমী তো শুরু হয়ে গেছে, মানে ঠাকুর নিয়ে চলে যাচ্ছে সবাই। আজকের এই দিনটা যে এত কষ্টকর বাঙালিদের জন্য বা হিন্দুদের জন্য, কারণ এক বছর ওয়েট করতে হবে। দেখো সব খালি হয়ে গেছে এই মন্দির। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিন একদম এত ভিড় থাকে যে তুমি একজন আরেকজনকে খুঁজে পাবে না। সেইখানে যেই নাকি দশমী হয়ে গেল মার, সব কিন্তু খালি। সবাই আবার আসবে কবে? সেই এক বছর পরে চার দিনের জন্য এইখানে আড্ডা দিতে বন্ধু বান্ধবীর সাথে। তো যাই হোক, এই দুঃখকে নিয়েই চলতে হবে। মা যখন এসেছে মাকে তো বাড়িতে যেতেই হবে। তারপর দেখো এখানে মা বাড়িতে শুধু কি কান্না করে যেতে হবে, আমরা মাকে যেমন হাসি খুশি নিয়ে আসি তেমন মাকে আবার হাসি খুশি বাড়িতে দিয়েও আসি, আবার নিমন্ত্রণ করে আসি যে মা আবার এসো। যাই হোক, মাকে নাচতে নাচতে সবাই নিয়ে যাচ্ছে। আর আমি প্রিয়ঙ্কাকে বললাম এখন তো আমাকে নাচতে ইচ্ছা হচ্ছে, তাহলে চলো আমরা কোথাও ঢুকে পড়ি আর নাচি। প্রিয়ঙ্কা বললো তুই কি পাগল টাগল কিছু হয়েছিস, এখন কোন গ্রুপে ঢুকবি? তা আমি বললাম কোন গ্রুপে ঢুকতে হবে, মাকে নিয়ে যাচ্ছে, যে কোনো গ্রুপে পাবো সে কোনো গ্রুপে ঢুকে পড়বো। তারপর বাড়িতে যেতে যেতে আমি প্রিয়াঙ্কার কাছে আরও একটা আবদার করে ফেললাম যে আমাকে পান খাওয়াতে হবে। আর ইমিডিয়েটলি প্রিয়াঙ্কা পান কিনে এনে আমার হাতে ধরিয়ে দিল। পান খেয়ে তারপর দেখো রাস্তায় কি জ্যামে পড়ে গেছি, মানে একটুকু বেরোনো যাচ্ছে না, এইরকম পরিমাণে জ্যাম হয়ে গেছে। তারপর দেখলাম যে না, জ্যাম হোক, একটু নাচানাচি করি। তো সেই জন্য এখানে একটু নাচানাচি শুরু করেছিলাম। কোন পার্টি কি হচ্ছে না হচ্ছে আমরা কিচ্ছু জানি না, কোথায় আমরা যাচ্ছি, শুধু আমরা নাচছি। তারপর দশমী দশমী করে বাড়িতে এলাম, আর বাড়িতে এসে দেখলাম ভাই, তারপর মামিরা এসেছে, ভাই এসেছে আমাকে নমস্কার করতে, মানে মাকেও নমস্কার করতে। তারপর ভাইকে একটু সুন্দর করে আশীর্বাদ দিয়ে দিলাম, একটা সুন্দর বউ পাও, পড়াশোনা করো। তারপর ভাইয়ের সাথে এইগুলো মজা টজা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.